লাকাদ মান্নাল্লাহু ইয বা'আথা ফীকুম লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আমি আল্লাহ তোমাদের উপরে সবচেয়ে বড় ইহসান করেছি। ইয বা'আথা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, তোমাদের মধ্য থেকে একজনকে রাসূল পাঠিয়েছি। সুবহানাল্লাহ। ও রাসূল কি করবেন? ইয়াতলু আলাইহিম আয়াতিহি, ও রাসূলের প্রথম কাজ হবে তিনি আমার আয়াত তেলাওয়াত করবেন। সুবহানাল্লাহ। তিনি আমার আয়াত কি করবেন? তেলাওয়াত করবেন। তাইলে বোঝা গেছে নবীর প্রথম কাজ কোরআনে কারীমের তেলাওয়াত, তাহলে উম্মতের প্রথম কাজ কোরআনে কারীমের তেলাওয়াত। এই জন্য আমরা আমাদের 6 বছরের বাচ্চাকে কোনো সবক দেওয়ার আগে আগে কোরআনে কারীমের তেলাওয়াত শিখাই। আমাদের বাচ্চাদেরকে আমরা প্রথম কি শিখাই? শিখাই না শিখাই না বলেন? আজীব না? কিভাবে রব তারতিব দিছেন? যেহেতু নবীর প্রথম কাজ কোরআনে কারীমের তেলাওয়াত, ওই 6 বছর, গত সপ্তাহ আমাদের হাজী সাহেব দেখছে 6 বছরের একটা বাচ্চা গনে গনে 6 বছর একটা বাচ্চা 3 মাসে পুরো কোরআনে কারীমের হাফেজ হয়ে গেছে। আপনাদের এখান থেকে আমি হাইটা গেছি, আমি হ্যাঁ কোন মসজিদ জানি? Bank colony, Titas road bank colony. একবার কি দেখে আসবেন বাচ্চাটা? আরে গনে গনে 6 বছর হাফেজ হয়েছে, গনে গনে 3 মাসে। এই 6 বছরের একটা বাচ্চা 3 মাসে কায়দা পড়তে পারে, আলিফ বাতা পড়তে পারে? 30 পারা কোরআনে কারীমের হাফেজ হয়েছে। আরে নাজরানা নাজরানা, আমরা গাদাগুলো তো নাজরা পড়তে 12 বছর লাগছে। কি এটা আসলে করছে কি বাচ্চা, বাচ্চার বাপে। আল্লাহ পৃথিবীকে চ্যালেঞ্জ দিছে, এটা আমার কিতাব, এটা আমার কিতাব, আমি যার সিনায় চাই তার সিনায় ছাপ মেরে দিই, আমি বসিয়ে দিই। আলহামদুলিল্লাহ, শুকর আদায়ের জন্য বলতেছি, আমি কিন্তু হাফেজ না, আমাদের হুজুর হাফেজ এবং বিশ্ববিখ্যাত হাফেজ, আমি হাফেজ না। কিন্তু আমার প্রিয় ওস্তাদ ছিলেন টুমচুর মাদ্রাসার হযরত মৌলানা হারুন আল মাদানী দামাত বারাকাতুহু, আমার প্রিয় ওস্তাদ, এখনো জীবিত আছেন। আমার হুজুরের অভ্যাস ছিল আমরা যে কোনো শব্দ বলতাম, যে কোনো শব্দ, ইনি ছিলেন মানে আলফাজ কোরআনের ডিকশনারি। আমরা বলতাম হুজুর এই শব্দটা কোথায় কোথায় আছে, পুরা কোরআন শরীফে যেখানে যেখানে আছে সব ফরফর ফরফর ফরফর।
কি এটা কোরআন কারীমের মুজিজা। এটা কি বলেন? এটা কোরআন শরীফের মুজিজা। আলহামদুলিল্লাহ আমি হাফেজও না, আমি কোনো বেশি পারবো না, লেকিন আলহামদুলিল্লাহ আপনি আমার জিজ্ঞাসা, হুজুর এই শব্দটা কোরআন শরীফে আছে না? তাই বলবো আছে। হুজুর এই শব্দটা কোরআন শরীফে আছে? আমি বলবো নাই, না এটা নাই, এই শব্দটা নাই। রাসূলের ১ নাম্বার কাজ ছিল কোরআনে কারীমের তেলাওয়াত। বলেন কি? কয় নাম্বার কাজ? ১ নাম্বার কাজ কি? কি কি কাজ? কোরআনে কারীমের। এই জন্য কোরআনে কারীমের তেলাওয়াত করতে পারা ১ নাম্বার নবীওয়ালা কাজ। সুবহানাল্লাহ। ১ নাম্বার কি? নবীওয়ালা কাজ। ১ নাম্বার কোরআনে কারীমের তেলাওয়াত। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আমি একজনকে পাঠালাম যিনি আমার আয়াতগুলো তেলাওয়াত করবেন। ২ নাম্বার ওয়ায়ুযাক্কিহিম, তোমাদের দিলগুলোকে কোরআনের আয়াত দিয়ে দিয়ে সাফ করে দিবে। তোমাদের দিলগুলোকে কোরআনের আয়াত দিয়ে দিয়ে কি করে দিবে? ওয়ায়ুযাক্কিহিম, তোমাদের দিলগুলোকে পরিষ্কার করে দিবে। ৩ নাম্বার ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, কিতাব শিখাবে, শুধু পড়বে না শিখাবে। তাহলে পড়বে, সাফ করবে, শিখাবে, তিনটা। ৪ নাম্বার ওয়াল হিকমা, পড়বে, সাফ করবে, শিখাবে। এই তিনটার পরে শেষ নয়। ওয়াল হিকমা, কিতাবের উপরে কেমনে চলতে হবে এটা বলে আর চলে চলে দেখিয়ে দিবে। বলে আর চলে চলে কি? আচ্ছা, যদি আকিমুস সালাত, শুধু আকিমুস সালাত থাকতো, নামাজ কায়েম করো, রাসূল যদি না বলতেন কেমনে করতাম নামাজ কায়েম? কিয়ামত পর্যন্ত পারতাম না। আকিমুস সালাত কেমনে পারতাম? এজন্য তথাকথিত আহলে কোরআন এটা আরেক ষড়যন্ত্রের অংশ। যারা বলে আমরা শুধু কোরআন মানবো আর কিছু মানবো না, সব ষড়যন্ত্র, সম্পূর্ণ মিথ্যে কথা। শুধু কোরআন কোনো মানুষের পক্ষে মানা সম্ভব না। কি বলছি বলেন? শুধু কোরআন কোনো মানুষের পক্ষে কিনা, শুধু কোরআন মানুষের পক্ষে মানা সম্ভব না। যদি হাদিস বাদ দাও, একটা পৃথিবীর কোন মানুষ 2 রাকাত নামাজ পড়ে দেখাতে পারবে না। তুমি এভাবে করে নামাজ শুরু করলে, এটা তো আমি হাদিস থেকে শিখছি, তুমি করতে শিখলে আমার বুঝাও, মানে বুঝাতে পারলাম না। কারণ এই জন্য আহলে কোরআন মানার সুযোগ নেই। বলেন, আহলে কোরআনের ধারে কাছে যাওয়ার কি নেই? এবার আরেকদল বলে আমরা হাদিস মানব আর কিছু মানব না। না, এটা আহলে হাদিস না, এটা হওয়ার সুযোগ নেই। কি বলছি? এটা হওয়ারও কি নেই? বলেন, আহলে কোরআন হওয়ার সুযোগ নেই, আহলে হাদিস হওয়ার সুযোগ নেই। আমরা হব কি? কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, এই চারটা সমন্বয় না হলে দিন মতো চলা কোনো দিন সম্ভব না, কোনোদিন কি না, কিয়ামত পর্যন্ত সম্ভব না।
তাইলে রাসূলের ১ নম্বর জিম্মাদারি কি? এবার বলুন তো দেখি, যারা আমরা কোরআনে কারীম তেলাওয়াত পারি না, আমাকে অবস্থাটা এমনি কি? কিটা আমাদের জীবনটা এমনি কি? আপনার কি মনে হয়? আর সাজে মালিকের কাছে আপনার দাম কত? মালিক বলে, তুই আমার কিতাবটা পড়তেই পারলি না, তোর আমি 60 বছরের যোগ্যতা দিলাম, তুই আমার কিতাবটা পড়তেই পারলি না। কি বলেন না? আমার এই ছোট ছোট বইগুলো আছে না, এই ছোট ছোট বইগুলো, এগুলো আমিও একটা মানুষ, বইও একটা বই, বুঝেন নাই কথা? লেকিন দুনিয়ার কোথাও যদি দেখি কেউ আমার বইটা দেখে দেখে পড়ে, আচ্ছা আমার কাছে কেমন লাগে? হ্যাঁ, আমি এবার মক্কা শরীফে অনেক দেখছি, অনেক জায়গা দেখছি বসে বসে বই পড়ে। আমার কাছে 5 ওয়াক্ত নামাজের পরে তাসবিহাতের কার্ড আছে, আমি অনেককে দেখছি এটা পকেটে, ছোট্ট কার্ড, এটা পকেটে, উনি বসে দেখে দেখে পড়তেছে। আমার 5 টাকার কার্ডটা আমার কাছে দেখে উনি পড়তেছে, দেখে পড়লে আমার চোখে পানি এসে যায় খুশিতে। আল্লাহ, ইনি তো আমার চিনে না, হারামের ছাদে দেখছি, দোতলা দেখছি, মাতাফে দেখছি, বসে বসে সালাম ফিরাই এরা পকেটে বের করে পড়তেছে। আমি আল্লাহ, আমি যিনি সামনে দিয়েছি তিনি তো জানে না, তিনি তো আমার চিনেও না, দেখি আমার কার্ডটা পড়তেছে আল্লাহ। আবার মক্কা শরীফে বসে, আল্লাহ মদিনা শরীফে বসে। এই আমার এই আদনা মেহনত যদি ইনি পড়ার কারণে আমার কাছে তো ভাল লাগে, তো কোরআনে কারীম যদি আপনার ছেলে পড়ে তো রবের কাছে কেমন লাগবে? কি যারাই এই বিভিন্ন কোম্পানিতে চাকরি করে, ঔষধের কোম্পানি, দেখবেন মোটরসাইকেলের উপরে এমনি বইয়া থাকে ডাক্তারদের চেম্বারের সামনে বসে থাকেনি, মোটরসাইকেলের উপরে অসহায়ভাবে বসে থাকে, হায় রে ঘন্টার পর ঘন্টা। আবার ডাক্তার লিখে থাকে চেম্বার চলাকালীন ভিতরে আসবেন না, বেচারা ভিতরেও যেতে পারে না, বইতেও পারে না। এখন যেই একটা রুগী বাইরে 10 জন একসাথে আসে, প্লিজ আপনার প্রেসক্রিপশন একটু দিবেন তো দিছে, দেখে যে নিজের চোখ বুলালে তো বুঝে নিজের কোম্পানির ওষুধ, খুশিতে ভাগ ভাগ হাসে, আমারটা লিখছে, আমারটা লিখছে, আমারটা লিখছে, মোবাইল বের করে ছবি তোলে। হ্যাঁ বলেন না, বাস্তব না বাস্তব? আচ্ছা এবার বলুন তো দেখি, একজন ইনি বসে বসে পত্রিকা পড়তেছে, ইনি বসে বসে কোরআন শরীফ পড়তেছে, আল্লাহ কি কয়, ফেরেশতা ছবি তুল, ছবি তুল, ও আমারটা পড়ে। কি হ্যাঁ, ফজরের পরে সবাই হাঁটে, আপনিও হাঁটতেছেন, লেকিন আপনি হাঁটতে হাঁটতে কোরআন শরীফ পড়তেছেন, কেমন হবে? সবাই হাঁটতেছে, আপনি বসে বসে কোরআন শরীফ পড়ছেন, তো কেমন হবে? রাতের অন্ধকারে আপনার ঘর থেকে কোরআন কারীমের আওয়াজ আসছে, তো কেমন হবে? হ্যাঁ, কমন সেন্সে কি বলে, আকলে কি বলে? এমনি এটা তো নিশ্চিত, রবের কালাম যেটা তো নিশ্চিত না? সবাই একটু বলেন না, কারো কোনো সন্দেহ টন্দেহ আসেনি কোনো? আর সন্দেহ থাকলে ওই 6 বছরের বাচ্চাকে গিয়ে দেখে আসেন। এটা তো চ্যালেঞ্জ, এটা তো রবের চ্যালেঞ্জ যে পৃথিবীতে 6 বছরের কোনো বাচ্চা বাংলা এক পৃষ্ঠা পারে মুখস্থ শোনাও, ইংরেজি এক পৃষ্ঠা পারে শোনাও, ভূগোল এক পৃষ্ঠা পারে শোনাও, আর আমারটা 30 পারা পারে। এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব? এটা কোরআনের মুজিজা, এটা কোরআন, এটা ছিল, এটা আছে, এটা থাকবে ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। তাহলে নবীজির 1 নম্বর জিম্মাদারি কি? তাহলে উম্মতের 1 নম্বর জিম্মাদারি কি? ও উম্মতের 1 নম্বর জিম্মাদারি হলো নবীজির জন্ম তারিখে ঝান্ডা লাগানো, বাঁশের আঘাত পতাকা লাগানো। বাঁশের আগা কি লাগানো বলেন? বাঁশের ডগায় পতাকা লাগানো, এটা হলো 1 নম্বর জিম্মাদারি। আর 2 নম্বর জিম্মাদারি হলো ট্রাকে করে নাচানাচি করা, এটা হলো 2 নম্বর জিম্মাদারি। 3 নম্বর জিম্মাদারি হলো হালুয়া খাওয়া। এটা হলো কোন জিম্মাদারির মধ্যে পড়ে? দিনের কোন অংশের মধ্যে পড়ে? কোন অংশের মধ্যে পড়ে? দিনের কোন অংশের মধ্যে পড়ে? আপনি দর্জির কাছে জামা বানাতে দিলেন, প্যান্ট বানাতে দিলেন, পায়জামা 32 দিয়েছেন মাপ, দর্জি 36 বানাইছে। আনবেন তো, আনবেন তো না? তার নাম তার মুখ বরাবর মারবেন। টাকা কাজ 2 ইঞ্চি বাড়তি দিয়েছে, টাকা তো বাড়তি দেওয়া দরকার। আনবেন না, তার মুখ বরাবর মারবেন। সে যদি বলে আমি তো বাড়াই এনে দিয়েছি, আমি তো কমাই নিয়ে দিয়েছি, আমি তো বাড়িয়ে দিয়েছি, আপনি কেন আমাকে টাকা দিবেন না, আমার তো 200 টাকা বাড়াই দেন। আনবেন আনবেন না, আনবেন না। তা আপনি যদি আপনার একটা পায়জামাই যদি না আনেন, একটা প্যান্টে যদি না আনেন, একটা জামাই যদি না আনেন, মুহাম্মদুর রাসূলুল্লাহকে রব যে দিন শিখিয়েছেন হাতে কলমে 23 বছর, সুবহানাল্লাহ বলেন না, কিভাবে শিখিয়েছেন রব তার হাবিবকে? মসজিদে ঢুকতে যে দোয়া, মসজিদ থেকে বের হইতে যে দোয়া, বাথরুমে ঢুকতে যে দোয়া, বাইরেতে যে দোয়া, খানার আগের যে দোয়া, অর্থাৎ রাসূলের জীবনে যা যা বলেছেন প্রতিটা কথা, প্রতিটা দোয়া হয় জিবরিল সরাসরি আসমান থেকে নিয়ে ওহী দিয়েছেন, অথবা জিবরিল নিজের মুখে শিখিয়ে দিয়েছেন।
এবার রব বলবেন, তুই আমারটার মধ্যে বাড়ায় লিখা। বলেন না? এই জন্য কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। আল্লাহ নবী বলেন, যেই আমার দিনের মধ্যে নতুন কিছু আবিষ্কার করবা এটা হলো গুমরাহি। এই গুমরাহ, প্রত্যেক গুমরাহির ঠিকানা জাহান্নাম। নাউজুবিল্লাহ বলেন। হাউজে কাউসারের পারে কি হবে? সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, আমার পরে যারা আমার দিনকে বিকৃত করে ফেলেছ, দূর হও, দূর হও, দূর হও। সেদিন তার বাবা বিদেশিদের পয়সার দাম কত, হাউজে কাউসারের পানির দাম কত? কি হয়? ইনশাআল্লাহ হাউজে কাউসারের পরে আবার দেখা হবে ইনশাআল্লাহ। বিশেষ হয় না খালি ইনশাআল্লাহ। চোখ বন্ধ করেন, দেখবেন। আমি তো মাঝে মাঝে এখনো দেখি আলহামদুলিল্লাহ। ওই যে দাঁড়িয়ে আছে সিদ্দিক আকবর 1 নাম্বার, ফারুক আজম 2 নাম্বার, ওসমান 3 নাম্বার, আলী 4 নাম্বার, ওই তো আবু দারদা 5 নাম্বার, ওই তো আবু যর গিফারি 6 নাম্বার, ওই তো সাহাবাদের তালিকা, ওই তো তাবিদের তালিকা, ওই তো তাবে তাবিদের তালিকা, ওই তো আব্দুল কাদের জিলানী, ওই তো শাহজালাল ইয়ামানি, ওই তো কাসেম নানুতুবি দাঁড়িয়ে, ওই তো ফারুক হযরত মাদানী দাঁড়িয়ে, ওই তো হাকিমুল উম্মত দাঁড়িয়ে, সুবহানাল্লাহ, ওই তো আমাদের পীরজি হুজুর দাঁড়িয়ে, ওই তো আমাদের সদস্য সাহেব দাঁড়িয়ে। বাহ, আমরাও দাঁড়াবো, দাঁড়া দাঁড়া তামসা দেখবো, ওই চেহারা নুরানি চেহারা একসাথে দেখবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনারাও বলবেন আমগো মুশতাক সাহেব তো আছে। আরে ইনশাআল্লাহ। ফেরেশতা তুলে দিবে রাসূলের হাতে, রাসূল তুলে দিবে মুখে। আহলা মিনাল আসাল, মধুর চেয়ে মিষ্টি, আবিয়াদু মিনাল লাবান, দুধের চেয়ে সাদা। মান শারিবা মিনহা শুরবাতান লাম ইয়াজমা বাদাহা আবাদা, এক ঢোক যে পান করবে জীবনে আর কখনো পিপাসিত হবে না। কেমন হবে? হ্যাঁ, মজা হবে। সুবহানাল্লাহ। আচ্ছা, কেমন মজা হবে? আচ্ছা, রাসূল তুলে দিবেন, আহ, রাসূল তুলে দিবেন। আল্লাহুম্মা রযুকনা মিনহুম, আল্লাহুম্মা রযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ শাফাআত নসিব করেন, আল্লাহ রাসূলের শাফাআত নসিব করেন। কি হয় তখন? পর্দা পড়ে যাবে, একদল মানুষের সামনে পর্দা পড়ে যাবে, আর ফেরেশতা বলবেন পর্দা ফেলে দিবে। রাসূল বলবেন কি ব্যাপার, পর্দা ফেলে দিয়েছো কেন? বলবে আপনি জানেন না এরা আপনার দিনকে কিভাবে পরিবর্তন করেছে। 1450 বছর আগ পর্যন্ত মদিনার তারিখ, মদিনার ইতিহাসে ঈদে মিলাদুন্নবী নামক কোনো প্রোগ্রাম নাই। মক্কার ইতিহাসে ঈদে মিলাদুন্নবী নামক কোনো প্রোগ্রাম নাই। রাসূলের 23 বছরের নবুয়তের জীবনে নাই। সাহাবাদের পুরো খোলাফায়ে রাশেদার 29 বছরের জীবনে নাই। সাহাবাদের 104 বছরের ইতিহাসে নাই। তাবেদের ইতিহাসে নাই, তাবে তাবেদের ইতিহাসে নাই। এই জন্যই আপনাদের বাংলাদেশের এবারের মিলাদুন্নবীর বয়স 51তম মিলাদুন্নবী।
এই কততম মিলাদুন্নবী? 51তম মিলাদুন্নবী। এবারে মিলাদুন্নবীর বয়স কত? 51তম মিলাদুন্নবী। তাহলে আমাদের নবীজির জন্ম 51 বছর আগে আর 51তম মিলাদুন্নবী। Made in Pakistan. কি এটা মূলত পাকিস্তান থেকে আমদানি হচ্ছে। এটা মূলত কি পৃথিবীর হাজারো শয়তানি পাকিস্তান থেকে আমদানি করে। তো মিলাদ এই সময় তাগর লগে এত প্রেম কেন? এই সময় তাগর লগে প্রেম কেন? কথা বুঝেন না? আল্লাহ আমাদের সবাইকে বোঝা মানা সহজ করে দেন। আল্লাহ আপনাদেরকে আমি কি কারো মনে আঘাত দিছি, কারো মনে কষ্ট দিছি? আমরা কি নবীকে ভালোবাসি কিনা? জীবনের চেয়ে বেশি ভালোবাসি ইনশাআল্লাহ। কন্যা আমরা আমাদেরকে নবীজির জীবনের চেয়ে বেশি ভালোবাসি। হয়তো কেউ আমরা বলি, কেউ বলি না, লেকিন আমরা আমাদেরকে নবীজিকে জীবনের চেয়ে বেশি ভালোবাসি। ভালোবাসি কিনা বলেন? আমরা আমাদের নবীজিকে কি জীবনের চেয়ে বেশি ভালোবাসি, জীবনের চেয়ে বেশি ভালোবাসি। হাজার বার নিজেকে উৎসর্গ করে দিতে পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। লেকিন কোন রাস্তায়? যেভাবে রসুল বলেছেন। সুবহানাল্লাহ বলবেন, যেভাবে রসুল বলেছেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের সকলকে বোঝা মানা সহজ করে দেন। আল্লাহ আমাদেরকে ধোঁকা থেকে বাঁচান। এরা যেন আমাদেরকে ধোঁকা না দেয়, এরা যেন আমাদেরকে কি ধোঁকা না দেয়। আল্লাহ সুযোগ থাকলে আবারও বলবো ইনশাআল্লাহ। আগামী 12 মাস, মানে 12 জুমায় বলতাম, একাধারে রবিউল আউয়াল আসার আগের 3 মাস আগ থেকে বলা শুরু করতাম। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। সুবহানাল্লাহ।